হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা বেরিয়েছি সকালবেলা, একদম সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়েছি। তো আমরা ঘুরতে যাচ্ছি, তো সঙ্গে থাকবে, আরও কি কি আছে না আছে গিয়ে দেখি। কোনোদিনও তো যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি, তো সবটাই তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর ভিউটাও দেখো কত সুন্দর, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা যাচ্ছি হচ্ছে বকখালিতে, মানে প্রথমে যাব অন্য একটা জায়গায়, তারপরে বকখালি আর কি যাব। তো এখন রাস্তার মাঝেই আছি। তো একদম যেহেতু ভোরে বেরিয়েছি আমরা, খাওয়া দাওয়া হয়নি, তো কোনো হোটেলে গিয়ে আর কি টিফিনটা আমরা করে নেব। দেখো কত গাছ, ভীষণ ভালো লাগছে দেখতে। নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ। এই যে হোটেলে চলে এলাম। তো এখানে খাবার নেওয়া হয়েছে কচুরি, ছোলার ডাল আর ঘুগনি। দেখো গরম গরম কচুরি আর হচ্ছে ছোলার ডাল আর ঘুগনি। তো সবাই আমরা একই খাবার নিয়েছি। তো কচুরি খাওয়ার পরে তারপরে চা খেয়ে আবার রওনা দেব। রাস্তায় যেতে যেতে এক জায়গায় থামা হলো এই জায়গাটা দেখানোর জন্য। দেখুন ভীষণ সুন্দর জায়গাটা, আর এমনি গাছপালা ভর্তি। তো এই পাশটা যেরকম দেখলেন, তো আরেকটা পাশও কিন্তু এইরকমই আছে। আরেকটা পাশ দেখাতে চলে এলাম, এখানেও কিন্তু দুর্দান্ত লাগছে। দেখুন বন্ধুরা, নৌকা আছে, গাছপালা ভর্তি, ভীষণ সুন্দর লাগলো না বন্ধুরা? আপনারাই বলবেন কেমন লাগলো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আবার রওনা দিয়ে দিলাম। তো এখন অনেকটা পথই যেতে হবে।
চলো।
তো রাস্তায় চলতে চলতে এরকম সূর্যমুখী ফুল দেখলাম, তো বললাম একটু গাড়িটা থামাতে, তো একটু নিচে নেমে এলাম। দেখুন মাঠ জুড়ে পুরো সূর্যমুখী ফুলের চাষ করেছে, কি সুন্দর লাগছে দেখতে, মানে বলার নয়। তা আমি নিজেও দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। তো এত সুন্দর লাগলো বন্ধুরা, কি বলবো। আর সত্যি একটু গ্রাম্য জায়গায় প্রচুর গাছপালা।
তিনটা বাচ্চা, দুটা মেয়ে দিদি জানে জানে।
এই যে এখানে পুরো লাইন দিয়ে টেন্ট, এখানে পুরো ফ্যামিলি থাকতে পারবে।
বাড়ি ফ্যামিলি মানে তিন দুটো বাচ্চা থাকতে পারবে।
চারজন, হ্যাঁ মধ্যে করা, এইখানটায় বসে খাওয়ার জন্য টেবিল পাতা আছে চারটে। আর এই যে এখান থেকে যাওয়ার পথ।
হ্যাঁ নাও নাও।
এই দেখো কোথায় উঠছি আমি, দারুণ বাঁশ দিয়ে বানানো পুরো। এখানে আবার বসার জায়গাও আছে, বেশ সুন্দর চারদিকটা, খুব সুন্দর লাগছে। পুরো বাঁশ দিয়ে তৈরি করেছে, আবার বসার জায়গাও রয়েছে উপরে। যাচ্ছে এখন সমুদ্রে, দেখুন ভীষণ সুন্দর লাগছে। এই যে আমিও যাচ্ছি। দেখুন সমুদ্রের সামনে চলে এসেছে, কি ভালো লাগছে না দেখতে বন্ধুরা, অসাধারণ লাগছে। তা সমুদ্রে কাউকে কিন্তু চান করতে নামতে দেখিনি, এমনি পা অবধি নেমেছে। তো এটা শান্ত সমুদ্র, খুব একটা ঢেউ নেই।
এদিকে কি সুন্দর ঝাউ গাছ, ভর্তি ঝাউ গাছ, ভীষণ সুন্দর।
আজকে চলে এসেছি আমরা, এটা হচ্ছে জায়গাটা হচ্ছে লালগঞ্জ। আর এই যে হচ্ছে সমুদ্র, তো মানে এটা মানে খুব যে প্রচুর ঢেউ তা না, মানে খুব সুন্দর লাগবে, নিরিবিলি জায়গা, ঝাউ গাছ চারদিকে অসাধারণ। আর এই জায়গাটার নাম হচ্ছে লালগঞ্জ। আর এখানে মানে সবে সবে টুরিস্টরা আসছে, ছয় থেকে সাত মাস হলো।
এখানে লাল লাল কাঁকড়া পাওয়া যায়।
এটা বিকেলের দিকে লাল কাঁকড়াগুলো ওঠে। আর ছয় থেকে সাত মাস হলো মানে স্টার্ট হয়েছে।
আমরা আজ কাঁকড়া ভাজা খাবো।
আস্তে আস্তে যখন সবাই জানবে, আর খুব সুন্দর জায়গাটা ঘোরার জন্য অসাধারণ লাগবে। তো আপনারা একবার ট্রাই করতে পারেন এখানে। তো আমাদের তো ভীষণই ভালো লাগছে, অসাধারণ লাগছে। চান করিনি, তবে পাড়ে এসে এনজয় করছি।
এই আবার টুপি খুলে গেল আমার বান্ধবী মাথায়, আমি ধরে আছি, ভিডিও হচ্ছে, এটাই ভালো।
আবার টুপি এত হাওয়া দিচ্ছে, টুপি উড়ে চলে যাচ্ছে। Tata.
Tata, bye bye.
দুই বান্ধবী মিলে আমরা মজা করছি। মেনু আলু ভাজা, চিংড়ি মাছ, এটা কাটাপোনা মাছ, আমুদি মাছ ভাজা, ভাত, লেবু, পেঁয়াজ, এই হচ্ছে মেনু খাওয়ার।
তুমি এরকম কিছু ছাড়লে না?
হুম,
হ্যাঁ, সঙ্গে চলে আসে আমার কাছে।
মুচমুচে আমুদি মাছ,
হুম।
একদম মাছ মাছে ভাজা।
শিং মাছটা দারুণ। হুম, শিং মাছটা দারুণ। সামনে আসছে। হুম, এই যে ছোট ছোট গুলো।
বিকেলে দিয়েছে চিকেন পকোড়া, দিয়েছে পেঁয়াজি আর মুড়ি। কটা ছবি দিয়ে দিলাম বন্ধুরা। আর ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা ব্লগ বা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, টাটা।